আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এখন আমি আপনাদের সাথে চলে আসলাম কোনো একটি ম্যাচ সম্পর্কে কিছু কথা বলার জন্য। এখন আমি আপনাদের সাথে যে ম্যাচটি সম্পর্কে বা যে ম্যাচটি নিয়ে কিছু কথা বলবো, সে ম্যাচটি হলো কোপা আমেরিকার ম্যাচ। আর আজকে এই ম্যাচে যে দুটি দল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছে, সেই আর্জেন্টিনা বনাম চিলির মধ্যকার ম্যাচ। কোপা আমেরিকা 2024-এর আর্জেন্টিনার দ্বিতীয় ম্যাচ, চিলিরও দ্বিতীয় ম্যাচ। তো যাই হোক, আজকের এই ম্যাচে আর্জেন্টিনা যে তারা একটা ফেভারিট টিম, তারা যে কত শক্তিশালী সেটা তারা আবারও প্রমাণ করেছে। তারা প্রথম ম্যাচে কানাডাকে 2-0 গোলে জয়লাভ করছে। ইতিমধ্যে আপনারা সেটা অবশ্যই অবগত আছেন। ফুটবল প্রেমী দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা সবাই অবশ্যই অবগত আছেন যে কোপা আমেরিকার প্রথম ম্যাচে আর্জেন্টিনা কানাডাকে 2-0 গোলে পরাজিত করেছে। ফুটবল প্রেমী দর্শক শ্রোতা ভাই বোনেরা, সারা বিশ্বের ফুটবল প্রেমী দর্শক, ব্রাজিল যে সমর্থক আছে তারা আর্জেন্টিনাকে কোনো দলই মনে করেন না, কিন্তু তারা সাম্প্রতিক Copa America champion, FIFA বিশ্বকাপ FIFA world champion, তারা সব জায়গায় চ্যাম্পিয়ন। তবুও তারা মানতে রাজি না যে আর্জেন্টিনা ফেভারিট বা আর্জেন্টিনা শক্তিশালী টিম। তবে আমার কাছে দেখা বর্তমান বিশ্বের যতগুলো ফুটবল দল আছে, তা বর্তমানে আর্জেন্টিনা অনেক শক্তিশালী, তারা সব দিক থেকে ফেভারিট, তারা একটা শক্তিশালী, এবার সব থেকে শক্তিশালী। তারা যে কোনো দলকে যে কোনো মুহূর্তে পরাজিত করতে পারে এমন শক্তি তাদের রয়েছে। তারই ধারাবাহিকতা আজকে চিলির সাথে হাড্ডাহাড্ডি লড়াইয়ে লাউতারো মার্টিনেজের 88 মিনিটে গোলের সুবাদে 1-0 গোলে জয়লাভ করছে। নির্ধারিত 90 মিনিটে আর্জেন্টিনা 1, চিলি 0। আর্জেন্টিনা কোপা আমেরিকা 2024-এর দ্বিতীয় ম্যাচে তারা চিলিকে 1-0 গোলে পরাজিত করে প্রথম দল হিসেবে কোয়ালিফাই করেছে। প্রথম দল হিসেবে তারা কোয়ালিফাই করে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে অলরেডি। তো ফুটবল প্রেমী দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনাদেরকে শুধু আমি একটা কথাই বলবো যে যারা ব্রাজিল সমর্থন করেন, যারা ব্রাজিলকে অনেক মনে প্রাণে ভালোবাসেন, শুধু যে ভালোবাসলে তাকে সমর্থন করতে হবে এমন তো কথা নাই। যে ভালো তাকে ভালো বলতে হবে, যে খারাপ তাকে খারাপ বলতে হবে। এখন বর্তমান বিশ্বে ফুটবল শাসন করছে আর্জেন্টিনা।
ফুটবল বিশ্বে যত বাঘা বাঘা দলই থাকুক না কেন, এখন আর্জেন্টিনার কাছে কেউ ধারাবাহিক, কেউ বাঘা নয়, সবাই পরাজিত হবে। কারণ আর্জেন্টিনা যে দলটি এখন রয়েছে সে দলে অনেক তারকা রয়েছে, তারা অনেক শক্তিশালী, তারা যে কোনো সময় যে কোনো দলকে পরাজিত করতে সক্ষম। তো আজকের এই ম্যাচে আর্জেন্টিনা 1-0 গোলে জয়লাভ করছে। কোপা আমেরিকা আর্জেন্টিনা দ্বিতীয় ম্যাচ জয় পেয়েছে। প্রথম ম্যাচে তারা কানাডার সাথে 2-0 গোলে জয়লাভ করেছিল। দ্বিতীয় ম্যাচে আজকে তারা চিলির সাথে 1-0 গোলে জয়লাভ করছে। নির্ধারিত 90 মিনিটে আর্জেন্টিনা একটি গোল দিতে সক্ষম হয়, পক্ষান্তরে চিলি একটি গোল দিতে সক্ষম হয় নাই। তো যাই হোক দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এই পর্যন্তই। আগামীতে আরও ভালো ভিডিও আনার জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। আপনারা আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। এই ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।